আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না।
সুনামগঞ্জের ছাতকের সুরমা ব্রিজে বাস সিএনজির মুখোমুখি সংঘর্ষে বাউল শিল্পী Pagol Hasan সহ দুজন নিহত হয়েছেন। এ দুর্ঘটনায় আরও অন্তত পাঁচজন আহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল সাড়ে ছয়টার দিকে ছাতক উপজেলার সুরমা ব্রিজের উত্তর পাশে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন ছাতক উপজেলার মুক্তিরগাঁও ইউনিয়নের শিমুলতলা গ্রামের বাউল শিল্পী Pagol Hasan ও আহাত আলীর ছেলে সাত্তার মিয়া। স্থানীয় ফায়ার সার্ভিস জানায়, ভোর ছয়টার দিকে দোয়ারা বাজার অঞ্চল হতে সুরমা ব্রিজের দক্ষিণ পাশ থেকে বাউল শিল্পী Pagol Hasan সহ পাঁচজন যাত্রী নিয়ে ছাতক আসছিল। যাত্রীবাহী একটি সিএনজি ব্রিজ পার হলেই উত্তর পাশ থেকে আসা খালি বাসের সঙ্গে সিএনজির মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে ঘটনাস্থলেই বাউল শিল্পী Pagol Hasan ও সাত্তার মিয়া মারা যান। এ সময় শিমুলতলা গ্রামের সিরাজ আলীর ছেলে রুকুন মিয়া, কাদের মিয়ার ছেলে লায়েস মিয়া, জাহাঙ্গীর মিয়া সহ পাঁচজন গুরুতর আহত হন। পরে স্থানীয়রা ফায়ার সার্ভিসে খবর দিলে ছাতক ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। গুরুতর আহত তিনজনকে চিকিৎসার জন্য Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। ছাতক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, নিহতদের ময়নাতদন্তের জন্য সুনামগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় বাস সিএনজি জব্দ করা হয়েছে।